মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের উপর ২০০% পর্যন্ত শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রকে আরও বেশি ম্যাগনেট দিতে হবে চীনকে, নইলে এই শুল্ক কার্যকর করা হবে। সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, দুর্লভ খনিজ ও ম্যাগনেট নিয়ে বেইজিং অত্যন্ত সংবেদনশীল। গত এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির পাল্টা পদক্ষেপ হিসেবে চীন এসব উপাদান রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপ করেছিল। বর্তমানে বৈশ্বিক ম্যাগনেট বাজারের প্রায় ৯০%ই চীনের নিয়ন্ত্রণে। এই পরিস্থিতি আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে, কারণ সম্প্রতি যুক্তরাষ্ট্রের ইন্টেল কর্পোরেশনের ১০% শেয়ার নিয়েছে ওয়াশিংটন, যেটি দুর্লভ খনিজের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। তবে চীনের রপ্তানি প্রবণতা ভিন্ন চিত্র দেখাচ্ছে। গত জুলাই মাসে দেশটির বিরল খনিজের রপ্তানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। কাস্টমসের তথ্য বলছে, জুনের তুলনায় জুলাইয়ের রপ্তানি বেড়েছে প্রায় ৪,৭০০ টনের বেশি। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে চলমান শুল্ক বিরোধের মধ্যে ট্রাম্পের এই নতুন হুঁশিয়ারি সামনে এসেছে। বিশেষজ্ঞদের মতে, এতে করে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে। Ummehani, desk report, Eye News BD.